প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজ রোজ বুধবার 6 আগস্ট 2025। প্রিয় দর্শক, আজকে কিন্তু সরাসরি আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব জগদল শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি মোহাম্মদ মানিক। আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে জগদল হাটে যে হাটটি কিন্তু প্রতি হাটে প্রায় কয়েক কোটি টাকার মরিচ ক্রয় বিক্রয় হয়। তা বিভিন্ন অঞ্চল থেকে এখানে ক্রেতারা এসে মরিচ ক্রয় করে নিয়ে যান, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এবং বিভিন্ন অঞ্চল থেকে এখানে কৃষক কিন্তু মরিচ নিয়ে এসে মরিচ বিক্রি করে যায়। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনাদের যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে মিলে যারা ভাঙ্গায় বিক্রি করেন, পাউডার করে বিক্রি করেন, অর্থাৎ যারা পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক। পঞ্চগড় জেলায় এবার কিন্তু খুব অল্প দামে মরিচ পাওয়া যাচ্ছে। ভাই, আমি একজন ক্রেতার সাথে সরাসরি আপনাদের পরিচয় করে দেবো, উনি কী দামে মালটা কিনছে, সরাসরি ওনার কাছে জানবো। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
ভাই, এটা কি মরিচ কিনছেন ভাই?
ফটকা বলে, ভাঙ্গারি বলে।
এটা ভাঙ্গারি, অর্থাৎ লালিটা যেটা ভাই, নাকি?
হ্যাঁ, লালি।
এটা আপনার জিরা, জিরা মাল, জিরা ভাঙ্গারি না?
জিরা মাল।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে জিরা ভাঙ্গারি, এই মরিচটা কিন্তু ঝাল হয় না ভাই?
হ্যাঁ, এটা প্রচুর ঝাল।
এটা প্রচুর ঝাল হয় ভাঙ্গাইলে। হ্যাঁ, এটা এই যে ওনার কাছে কিন্তু সরাসরি শুনলাম ভাঙ্গাইলে প্রচুর ঝাল হয়। ভাই, কি দামে কিনছেন এটা সর্বোচ্চ?
2200 থেকে 1800, 2000, 2200, 2400।
মানে উনি সর্বনিম্ন কিনছে 1800 টাকা, বুঝছে প্রিয় দর্শক, সর্বনিম্ন 1800, ঊর্ধ্বে 2200 টাকা, অর্থাৎ 4500 থেকে আপনার 45 টাকা থেকে 55 টাকার মধ্যে এরা কিনছেন না ভাই?
জি, জি।
সরাসরি কিন্তু ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম, উনি কিন্তু এই মরিচগুলো ক্রয় করছে। উনি অবশ্যই কোনো মিলের ভাইকে দিবে যিনি গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন, অর্থাৎ মাল ভাঙ্গায় বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক। মাত্র 45 থেকে 55 টাকার ভিতরে এই মরিচটা পাওয়া যাচ্ছে পঞ্চগড় জেলায়। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু আপনাদের প্রতি বস্তায় ঢলন দিই 1 কেজি করে, বাড়তি দিয়ে থাকি 1 কেজি। তো প্রিয় দর্শক, সরাসরি কিন্তু একজন ভাইয়ের কাছে আপনারা জেনে নিলাম এই যে লালি মরিচের বাজারটা, আজকের আপডেট বাজার জগদল বাজার থেকে সরাসরি। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে আজকে আমি জগদলহাট থেকে আপনার আপডেট দেওয়ার চেষ্টা করতে আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচ, চিকন চোখ মুন্দা মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কিন্তু অসাধারণ, একেবারে লাল টকটকা কিন্তু প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা পঞ্চগড় থেকে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। এই মরিচটার বাজার কিন্তু বর্তমানে খুবই ভালো, কারণ এই মরিচটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য খুবই লাভজনক, কারণ এই মরিচটা কিন্তু ঝাল এবং লাল দুটোই হয়।
গুঁড়া করলে পাউডারটা আরও সুন্দর হয় এবং ঝালও হয়, লালও হয়। এটার বাজার সর্বোচ্চ বাজার হলো 4500, 600 টাকা। সর্বোচ্চ বাজার 4500, 4600, নিম্ন বাজার 4000, 4200 টাকা। নিম্ন মানে যদি নিতে চান সেটা 4000, 4200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। আর এক নাম্বারটা 4500, 4600 টাকায় বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো মুহূর্তে আপনাদের পাঠিয়ে থাকি। আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিই বাংলাদেশের প্রতি জেলায় এবং আপনাদের কিন্তু প্রতি বছর আমরা ঢলন দিয়ে থাকি 1 কেজি। প্রিয় দর্শক, 1 কেজি বাড়তি পাবেন। এই মরিচটা কোনো দাম কিন্তু আমরা নেব না প্রিয় দর্শক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে, এই পাশে দেখেন মরিচটা। প্রিয় দর্শক, এর মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির কারণে কিন্তু আমদানি খুবই কম হচ্ছে হাটে, আমদানি কম হয় কিন্তু মরিচের কিছুটা দাম বাড়ে যাচ্ছে প্রিয় দর্শক। আমদানি কম হচ্ছে বৃষ্টির কারণে, দেখতে পাচ্ছেন বৃষ্টি। এই যে গাড়িতে এই মরিচগুলো লোড হবে, প্রতিটা এই যে পলিগুলো দেখতে পাচ্ছেন, এই পলিগুলো কিন্তু 40 কেজি 200 করে এগুলো ঢাকার শ্যামবাজারে পাঠানো হয় প্রিয় দর্শক। এই প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনার দেখানোর চেষ্টা করবো, এই যে জিরা মরিচ দেখতে পাচ্ছেন, এই মরিচটা কিন্তু খুবই একটা লাভজনক মরিচ। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন, অর্থাৎ মিলে যারা বিক্রি করেন, যারা মোকামে বিক্রি করেন, তাদের জন্য খুবই লাভজনক একটা মরিচ। দেখতে পাচ্ছেন যে এই বিন্দু মরিচটা। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে জিরা বিন্দু মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে জিরা মরিচটা, এটা অসাধারণ একটা কোয়ালিটি কিন্তু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জিরা মরিচ, এটার বাজার কিন্তু কয়েক হাটের তুলনায় কম একটু। এই যে জিরা মরিচটা দেখেন, কাঠিটা দেখেন, অসাধারণ কাঠি, একবার প্রতিটা মরিচ আলাদা আলাদা। আর দেখতে পাচ্ছেন যে লাল টকটকা একবার ফ্রেশ একটা মরিচ প্রিয় দর্শক। এই মরিচটা কিন্তু বিক্রি হচ্ছে আপনার 5000 থেকে 5000, 5200, 5400 টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার 5400 টাকা। 2 দিন থেকে বাজার কমে গেছে প্রিয় দর্শক। এবং নর্মাল যদি আপনি নর্মাল জিরাটা নিতে চান, একটু নিম্নমানের জিরা নেন, সেটা আপনার 4800, 5000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, অর্থাৎ 4600 থেকে 5000-এর মধ্যে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন এই জিরা মরিচগুলো, তারা আমাদের সাথে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং প্রতি বস্তায় কিন্তু আপনাদের ঢলন দিয়ে থাকি 1 কেজি। এই 1 কেজি মরিচে কিন্তু আমরা দাম নেই না প্রিয় দর্শক। এই 1 কেজি আপনাদের জন্য সুবিধাজনকভাবে দেওয়া হচ্ছে প্রিয় দর্শক, আপনাদের লাভবান হওয়ার জন্য প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমি সরাসরি কিন্তু জগদল হাট থেকে মোহাম্মদ মানিক আপনাদের মেসার্স লালমরিচি ভান্ডারের পক্ষ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি জগদল বাজার থেকে সরাসরি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, এই জিরা মরিচটা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে নিতে পারেন। এটা মোকামো ভালো দামে বিক্রি হয় এবং গুঁড়া করে যারা পারো করে বিক্রি করেন তাদের জন্য খুবই লাভজনক একটা মরিচ। প্রিয় দর্শক দেখেন, বৃষ্টির কারণে কিন্তু গাড়িতে লোড দেওয়া বন্ধ হয়ে আছে। বৃষ্টি ছাড়লে কিন্তু গাড়িতে লোড দেওয়া হবে, যার যার গুদামের মাল যার যার মোকামে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে পাবনা মরিচটা, এটা কিন্তু একবারে লাল অসাধারণ কোয়ালিটি, একবারে এক নাম্বার বাজারের সেরা যেটা মাল বলা হয়, এর উপরে কিন্তু আর পাবনা মরিচ নাই প্রিয় দর্শক। একবারে দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি, একবারে ঝকঝকে লাল টকটকা, কিন্তু ফ্রেশ, একবারে খটকা চটকা কিছুই নেই, একেবারে ফ্রেশ। দেখেন প্রিয় দর্শক, এই মরিচটা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন। এই পাবনা মরিচটা বাজার কিন্তু কম প্রিয় দর্শক, এটা 4200 থেকে 4400 টাকার মধ্যে বর্তমান পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। প্রতি কেজি অর্থাৎ আপনার 105 টাকা থেকে 110 টাকার মধ্যে বাজারে কিন্তু হচ্ছে প্রিয় দর্শক। তো যাদের এই এক নাম্বার পাবনা মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
এটা বাবা 5।